মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের নির্বাচন কমিশনের হেয়ারিং চলাকালীন ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি নিজে। সেই সময় পুলিশের সঙ্গে সাধারণ মানুষের মধ্যে বচসা ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। পুলিশ সূত্রে অভিযোগ, হেয়ারিং কেন্দ্র চত্বরে কয়েকজন ব্যক্তি পুলিশের গায়ে হাত তোলেন। এমনকি হরিশ্চন্দ্রপুর থানার আইসির সঙ্গেও ধস্তাধস্তি হয় বলে অভিযোগ। অন্যদিকে সাধারণ মানুষের পাল্টা অভিযোগ, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও তাদের হয়রানির শিকার হতে হচ্ছে। হিয়ারিং প্রক্রিয়া নিয়ে চরম বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি হয় বলেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বলে দাবি তাদের। ঘটনার জেরে পুলিশ কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়ার সময় উপস্থিত মানুষজন বাধা দেন। সেই থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বর্তমানে ব্লক অফিস চত্বরে এখনও উত্তেজনা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
বলছিলাম কেন কেন কি কারণে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
কিছু বলেনি, কিছু বলেনি।
এই লোকটাকে ধরে কেন?